আচ্ছা, স্টিল ফটো নিছো নি? এই স্টিল ফটো নিছে?
আরে বৌদি, আমি পুলিশের লোক, তুমি না, না, ভিডিও নাই তো।
পুলিশের, আমরা পুলিশ হই।
আরে ভিডিও নাই তো, ওই তো মোবাইল আমার হাতে। আরে।
আমার টুকরা টুকরা করে লেবো স্যার।
হ্যাঁ, কিতা?
বাপের বাড়ি কেউ লগে মিল নাই স্যার, বাইক গাওয়াটা তুমি জানে স্যার, আমার টুকরা টুকরা করে লেবো বাপে আমার স্যার।
বাড়ি কো, বাড়ি কো? বাড়ি কই?
বাপের বাড়ি।
হ্যাঁ?
ইউনিভার্সিটি।
আর শ্বশুর বাড়ি?
খয়েরপুর।
তো কবে থেকে করো?
স্যার, আবার ফার্স্ট গেছি স্যার, আর গেছি না।
ফার্স্ট?
আর গেছি না স্যার, আর গেছি।
কই থেকে মাল কই থেকে আনছো?
শিলচর থেকে স্যার, স্যার, ভিডিও স্যার।
মাল কই থেকে আনছো?
শিলচর থেকে।
শিলচর থেকে? কতলা আনছো? কার লগে গেছো মাল আনতে?
আমি একলা, একলা।
একলা তুমি জানো?
স্যার, ও ম্যাডাম, ম্যাডাম, কন্যা ম্যাডাম, এটা তো না স্যার, ম্যাডাম, মারা লেবো জামাইটা আমার, ম্যাডাম,
মারবো কেডা তোমারে?
আমার জীবনে জেল দিয়ে না, আমার বাপে মারা লেবো।
জামাই তোমার ফাইলে না মারতো, তুমি তো জেলে
আচ্ছা, স্টিল ফটো নিছো নি? এই স্টিল ফটো নিছে? ভিডিও কোনটা করছে?
ভিডিও।
স্টিল ফটো আর ভিডিও যে করছে।
এটা তো ইশাক।
একটু বেশি হতো।
না, কম হইলে মহা মুশকিল। এরপরে এটা আর মিলান জানা এরপরে।
না, না, পরে মিলাবো কেমনে? আচ্ছা, 10, 10.5 ধরেন তো।
আমাদের সিক্রেট এজেন্সি যেটা আছে, সেই এজেন্সি এবং আমাদের একটা যৌথ রেড করা হয় আজকে তেলিয়ামুড়া তিশাবাড়ি রেল স্টেশনের মুখটাতে। আমাদের কাছে খবর ছিল যে একজন lady contraband items like brown sugar নিয়ে যাওয়ার কথা। সেই সোর্স মোতাবেক আমরা জয়েন্ট অপারেশন করি এবং এখানে আমরা অপারেশন করার সময় একজন লেডিকে ডিটেইন করি, যার বাড়ি খয়েরপুর। তো ওনার পজেশন থেকে আমরা চারটা সফট কেস পেয়েছি।
স্যার, মানে এগুলো কি মাল এবং তার বাজার মূল্য কিরকম?
এগুলো ব্রাউন সুগার, বাজার মূল্য আনুমানিক 7 লাখ টাকা হবে।
আর কাকে এমনি ধরা হয়েছে?
একজন লেডি ধরা হয়েছে এবং তদন্ত চলছে। তো as per rules and protocol আমরা এখন মানে যিনি লেডি পার্সন, ওনার নাম আমরা রিভিল করছি না।